পূজনিয়া মা এই মা কথাটা আমি কোনো দিন আপনাকে মন থেকে বলিনি আজ আপনাকে খুব ইচ্ছে হলো একটি চিঠি লেখার তাই খোলা আকাশের নিচে বসে আপনাকে চিঠি লেখা জানি না এই চিঠি আপনার কাছে পৌঁছাবে কি না আমি সেই বৃদ্ধাশ্রমে আছি যে বৃদ্ধাশ্রমে আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন ভাগ্যক্রমে আপনি যে রুমটিতে থাকতেন আমি এখন সেই রুমে তাই হয়তো আজ আপনাকে আমার খুব মনে পড়ছে ক্ষমা চাইবার অধিকার আমি হারিয়ে ফেলেছি তাও এই চিঠি লিখছি যদি ক্ষমা করে দেন বিয়ে হয়ে আসার পর থেকে আমি দেখেছিলাম আপনি সংসারটাকে নিজের হাতে রেখেছিলেন এটা আমার সহ্য হতো না মনে হতো যেন আমি বন্দি হয়ে আছি কিন্তু এটা বুঝতাম না মাথার উপরে একজন অভিভাবক থাকা কতটা প্রয়োজন আপনি যখন বলতেন বোমা যতটা খাবে ততটা নাও লোকসান করো না এই কথাটা যেন আমার অসহ্য লাগত কিন্তু আমি এখন বুঝতে পারি আপনি কোনো খারাপ কথা বলেনি তো আপনি তো আমাকে না খেয়ে থাকতে বলেননি লোকসান করতে মানা করেছিলেন আপনার হাতে যখন আপনার ছেলে মাসিক বেতন তুলে দিত তখন আমার খুব অসহ্য লাগত মনে মনে ভাবতাম কি করে আপনার কাছ থেকে মুক্তি পাওয়া যায় আপনার আপনার কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য ছেলের কাছে আমি বায় না করি আমি তার সাথে যাব তার কর্মস্থলে আপনার ছেলে প্রথমে অনুমতি না দিলেও পরে ঠিক মানিয়ে নি কান্নাকাটি করে বেশ ভালোই ছিলাম দুজনে কিন্তু যখন আমি অন্তঃসত্ত্বা হই ডাক্তার আমাকে বেস্ট ড্রেস নিতে বলে তখন আপনার ছেলে আমাকে নিয়ে আসে আমাদের ভাড়া বাড়িতে আপনি বাড়ির সব কাজ করতেন আমাকে সেবা করতেন তাও যেন আপনাকে আমার অসহ্য লাগত আমার একটি পুত্র সন্তান হয় আমার সন্তান আস্তে আস্তে বড় হতে থাকে সব সময় ঠাম্মা ঠাম্মা করতে থাকে আমার এই ঠাম্মা শব্দটা শুনলে অসহ্য লাগতো আমার ছেলেকে আমি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করি কিন্তু আপনি বাংলা মিডিয়ামে যত কবিতা গল্প শোনাতে থাকেন ছেলে জেদ করে বসে সে বাংলা মিডিয়াম স্কুলে পড়বে এই ব্যাপারটা আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না আমাদের ভাড়া বাড়িতে দুটি রুম ছিল একটাতে আমি আর আপনার ছেলে থাকতাম অপরটিতে আমার ছেলেও আপনি ছেলে বড় হচ্ছে তাই আর একটা রুমের প্রয়োজন ছিল আমি আর আপনার ছেলে যুক্তি করলাম দেশের বাড়ি ও জমি বিক্রি করে এখানে নিজেদের বাড়ি তৈরি করব। আপনি কিছুতেই সই করছিলেন না এটা বলে যে ওটা আপনার ভিটা আপনার অনেক স্মৃতি জড়িয়ে শেষ পর্যন্ত আপনি সই করলেন আপনার সাথে আমার কোনো মতেই বনি মানা হচ্ছিল না তাই স্থির করি আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠানো তখন আমার ছেলে হোস্টেলে পরে তাই আপনার ব্যাপারে কিছুই জানতে পারেনি আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে বেশ কয়েকটা বছর ভালোই ছিলাম একদিন ফোনে খবর পেলাম আপনি আর নেই আমি মনে মনে ভাবলাম যাক বাঁচা গেছে এরপর ছেলে বড় হল বিয়ে দিলাম প্রথম প্রথম ভেবেছিলাম আমি তো আর আপনার মতো গিয়ে ভূত নই তাই আমার সাথে আপনার বৌমার বেশ মিল হবে কিন্তু তা হয়নি আমার সাথে যেন ইতিহাসে পুনরাবৃত্তি হচ্ছিল যে যে বিষয়ে আপনার সাথে আমার তর্ক হতো ঠিক সেই বিষয়ে আমার সাথে আমার বৌমা হতো হঠাৎ করে আপনার ছেলে স্ট্রোক হয় আর সে আমাকে ছেলে চলে যায় চিরতরে আপনার ছেলের বানানো বাড়ি তার পছন্দ হচ্ছিল না আমার বৌমা থাকতে চাই তো ফ্ল্যাটে তাই বাড়ি ভেঙে ফ্ল্যাট বানানোর পরিকল্পনা করে আমাকে আমার ছেলে বৌমা বোঝায় যে ফ্ল্যাট বানালে তারা দুটো ফ্ল্যাট নেবে বাদ বাকি ভাড়া দেবে তাতে অনেক টাকা আসবে আপনার মতোই আমি কিছুতেই সই করতে চাইনি কিন্তু আমার ছেলে কান্না কাটি করে শেষ পর্যন্ত সই নিয়েছিল বাড়ি ভেঙে তৈরি হলো বিশাল বড় ফ্ল্যাট সেই ফ্ল্যাটে ছিল দুটো রুম আর একটা কিচেন আমি আমার ছেলেকে বললাম রে আমার রুম কোথায় ছেলে বলল মা তোমার রুমের কি দরকার তুমি আমাদের মেয়ের সাথে মেয়ের রুমে থাকবে নাতনির সাথে নাতনি রুমে থাকছিলাম নাতনি যত বড় হতে থাকে আমার সামনে তত খারাপ ব্যবহার করে আসলে ওর চাই একটা নিজস্ব রুম তাই আমার ছেলে বোমা স্থির করে আমাকে বৃদ্ধাশ্রমে রাখার আমি আজ বৃদ্ধাশ্রমে যে বৃদ্ধাশ্রমে আপনি ছিলেন ভাগ্যের কি পরিহাস আমি কোনোদিনই ভাবিনি আমার সাথে এরকম ঘটবে রক্তের গরম টাকার গরম আর যৌবনের গরমে আমরা সব কিছু ভুলে যাই ভুলে যায় পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয় যদি আমি এটা আগে বুঝতাম তাহলে হয়তো এই দিন আমাকে দেখতে হতো না আমি আকাশের দিকে মিটমিট করে জ্বলে ওঠা তারাদের দিকে তাকে চিৎকার করে বলছি মা পারলে আমায় ক্ষমা করে দিও মা এটি আপনার নির্লজ বৌমা